আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে দুটি সার্কিট। এই সার্কিটের বিভিন্ন রকমের কম্পোনেন্ট লাগানো আছে। কোন কম্পোনেন্ট কোন পার্টসের কি নাম, কোন পার্টসের কি কাজ আমরা জানব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার সামনে কিছু ডায়োড। এখানে হচ্ছে হলো এই যে একটি হচ্ছে হলো, এটার নাম হচ্ছে হলো জিনার ডায়োড। জিনার ডায়োড দেখতে কিছুটা আপনার কাচের মতো দেখা যায়, কিন্তু এর নেগেটিভ সাইড পজিটিভ সাইড আছে। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি ডায়োড এককমুখী বিদ্যুৎ প্রবাহ করে। এই যে আপনার সাদা অংশ যে সাইডটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছিল আমাদের নেগেটিভ, আর এই যে ব্ল্যাক অংশ এটা হচ্ছিল আমার পজিটিভ সাইড। এই ডায়োড সেম ডায়োড এই চারটের পর আর একটা গুরুত্বপূর্ণ পার্টস দেখতে পাচ্ছেন। এই পার্টসটার নাম কিন্তু আমাদের অনেকেই জানি না আমরা। পার্টসটার নাম হচ্ছে হলো অপটোকাপলার। অপটোকাপলার ও কিন্তু অনেক ক্ষুদ্র হলেও খুব মারাত্মক। ও কিন্তু সবাইকে সাপোর্ট দিয়ে রাখে। লো ভোল্টেজের যত কম্পোনেন্ট আছে সবার সুরক্ষিতর মূল হচ্ছে ও। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি চারটি ডায়োড দিয়ে ব্রিজ ডায়োড করছি। ব্রিজ ডায়োডটি কীভাবে করা হবে আপনাদের তা দেখানো হবে। এরপর হচ্ছে এলইডি ডায়োড, মানে কি এলইডি লাইট। এরপর আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্যান্স। এরপরে যে একটি পার্টস আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে রিলের মতো হলেও কিন্তু এটা রিলে না। এই পার্টসটি হচ্ছে হলো আপনার কার্বন ব্রাশ টাইপের এক ধরনের পদার্থ। কার্বন আপনারা জেনে থাকেন, আমরা কিন্তু বিভিন্ন ইসে কার্বন ব্যবহার করে, যেরকম ধরেন আপনার গ্যান্ডিং, তারপর ড্রিল মেশিনে কার্বন ব্যবহার করা হয়, আপনার ব্লেন্ডার মেশিনে, তারপর আপনার ইঞ্জিন চালিত জেনারেটরগুলো আছে, জেনারেটর বিভিন্ন কিছুতে আমরা কিন্তু কার্বন ইউজ করে থাকি। বিশেষ করে ডিসি সাইটের ক্ষেত্রে কার্বন ব্যবহার করে থাকি। এটা কিন্তু এরকম ধরনের একটা পদার্থ। তার মানে কি এটা আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম এমওভি রেজিস্টর, মানে কি এমওভির মতোই এখানে কাজ করে। এটা কিন্তু আমরা বিস্তারিত আরও ডিটেলস এটা নিয়ে আমরা সামনে বলবো। এরপর আপনারা তো জানেন এটা হচ্ছিল একটা ফিল্টারিং ক্যাপাসিটার। এরপর আমরা আসি এই যে অক্টোকাপলার, এই অক্টোকাপলারের কাজ কি। আপনারা যে দেখতে পাচ্ছেন একটু আগে আমি যে পার্টসটা নিয়েছি সেই সেম পার্টস কিন্তু এখানে লাগিয়েছে। এই পার্টসের কি কাজ, তা আমরা এখন জানবো। এটা অনেকে অপটোকাপলারের কাজ হচ্ছে হলো কম ভোল্টেজের সার্কিট উচ্চ ভোল্টেজের হাত থেকে রক্ষা করে। তার মানে কি, আমার এই সাইডটা হচ্ছে হলো হাই, মানে কি হাই পাওয়ার, আর এই সাইডটা হচ্ছে লো পাওয়ার। আমরা কি জানি কি যে আমাদের লো পাওয়ারে লো সাইডে মানে সেকেন্ডারি সাইড সবসময়ের জন্য আইসি ইউজ করা হয়। আমাদের হাই সাইড মানে কি যেটা হাই সাইডে হাই পাওয়ারের সাইড, এই সাইডটায় কখনো আমাদের লো পাওয়ারের যেরকম এই যে আইসি ক্রিস্টাল, এরপর আপনারা দেখতে পারছেন এখানে এলইডি রেজিস্ট্যান্স রেগুলেটর এখানে যে আছে, তারপর রিলেগুলো আছে, এগুলো যদি আমাদের 12 ভোল্টে সাপ্লাই হয়ে এগুলো কাজ করে, এখানে যদি আমি 220 ভোল্ট দিই তাহলে কাজ করবে, সাথে সাথে কিন্তু এটা কেটে যাবে। তার মানে কি এইখানে হচ্ছে হলো এই সার্কিট এই পাশ থেকে আমাদের এই পাশে আসে হচ্ছে হলো এই অপটোকাপলার হয়ে। এই অপটোকাপলার হচ্ছে হলো আপনার এই হাই ভোল্টেজ থেকে এই পাশে আসে হচ্ছে লো ভোল্টেজ হয়ে। তার মানে কি যখন আমাদের এই হাই ভোল্টেজ আর এই লো ভোল্টেজের মাঝে একটা যে ডিস্টেন্স থাকে, এই ডিস্টেন্সটা হচ্ছে এই অপটোকাপলার। এই যখনই আপনার এই হাই ভোল্টেজ এই লো ভোল্টেজে আসবে, সাথে সাথে কিন্তু সম্পূর্ণ পার্টসগুলো নষ্ট হয়ে যাবে, আইসি সব নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে এই প্রোটেকশন সুরক্ষা দেয় আমাদের এই অপটোকাপলার। সেজন্য এখান থেকে হচ্ছে হাই ভোল্টেজ থেকে লো ভোল্টেজ পাওয়ার সাপ্লাই। যদি কোনো ক্রমে হাই ভোল্টেজ এখানে ঢুকে যায়, সাথে সাথে ঢুকে যাওয়ার আগেই কিন্তু এই অপটোকাপলার নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে এটাকে পৃথক করে দেবে, আর কিছুতেই হাই ভোল্টেজ এই লো ভোল্টেজ সাইডে আসতে পারবে না। সেজন্য আমার এই সার্কিটকে সমস্ত পার্টসপাতি আমাদের ঠিক থাকবে, নষ্ট হবে না। অপটোকাপলার নিজেও নষ্ট হয়ে এই সার্কিটকে বাঁচাবে। এই হচ্ছিল অপটোকাপলারের কাজ। আমরা আজকে দেখতে পারলাম অপটোকাপলারের কাজ কি। আমরা সামনে নেক্সট টাইমে নেক্সট ভিডিওতে ব্রিজ ডায়োড কীভাবে কাজ করে, ব্রিজ ডায়োডের কাজ কি, এখানে আমাদের আইসির কাজ কি, রেগুলেটরের কাজ কি, প্রত্যেক ক্রিস্টালের কাজ কি, প্রত্যেকটা পার্টস কম্পোনেন্টে আমরা সব বিস্তারিত ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।